এটা আছে। মেয়া ট্যাঙ্গা ওসন মিয়া এলাকি মেয়ে মেয়ে কাছে মেয়ে এটি করো রাজা খালি ভিডিও করুন সব কিছু মাঝে দেয় না মিয়া। আমি আজ কি মিয়া একবারে বুঝলাম না।
আমার কি হয়েছে?
শুনুন মিয়া,
হ্যাঁ, আমার কি হয়েছে কই আপনি?
এই মাঝে দেখতেছে না মিয়া,
মানুষের দেহ গেলে কি
এই সরম না গানের হইব না আমার হইব
মানুষের দেহার লাগে তো আমি তো করি। হ্যাঁ, মানুষের দে
বলে আলা আলা কি তো সরম লজ্জা নাই।
ও মানুষের তো দেহা নি লাগে আমি আমি বানাই ভিডিও। আপনি কইতেছেন কি মানুষের দেহা না, মানুষের দেহ হোক, মানুষের দেহার লাগে তো ভিডিও ছাড়ি, আমি ছাড়ি গেল লাগিয়া। হুম,
হ্যাঁ অন আইসুন দাঁড়ো এবার দূর আদান দাঁড়ো আইসুন
সে আপনি তো দাঁড়া আনছেন আমারে, আমি কি দাঁড়া আইতাম চাই নাকি? আপনি দাঁড়া আইতাম চাই?
আর দুটা কাটলেও ভাই।
আমি তো আসলাম এই এই মাত্রার মাঝে।